এই মাছের শরীরে মাংসই নাই, শুধু হাড্ডি। ওই এটা ছিপে আমার টাইম নিয়ে গেছে মাছ, বড় মাছ নাকি খাটে। কি মাছ, কি মাছ, হালকা করে উঠাই। এই দেখুন <laughs> খায়াটা বসে আছে। এটা তো এটা এটা তো আরে একটু খাওক রে। আছে আছে আছে। এই যে কাজলি বন্ধুরা, কাজলি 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 একসাথে। আগেরবার কিন্তু আমি এইখান থেকে দাঁড়িয়ে মাছ মারছিলাম আগের সিজনে। তো এগুলো নতুন করে বাঁধানো হচ্ছে। দেখিস গৌতম পড়বি, পড়লে কিন্তু আত্ম কিছু থাকবো না। নমস্কার বন্ধুরা, ফিশিং ও সাগর চ্যানেল একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরেই আসলাম মাছ মারতে নদীতে আর কি। এর আগের ভিডিওতে দেখছেন আমি পুকুরে মাছ মারছিলাম। তো অনেকদিন পর নদীতে আসলাম। আর নদীতে মাছ মারতে না আসার দুইটা কারণ, একটা হলো প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে মাছ মারতে আসা সম্ভব না আমার। আর দ্বিতীয়ত হলো এই যে পিছনে আমার মালটা গৌতম, এই মালটা গেছিলো দিদির বাড়ি শাকাই খাইতে। মানে এই মালটা এতদিন ছিল না, যার কারণে আসিনি, আর একা একা আসতে ইচ্ছা করে না। তো বহুত দিন পরেই নদীতে আসলাম। নদীর জল মোটামুটি ঘোলাই, আর জলটা আজকে কিন্তু বাড়তেছে, কারণ ওই দেখুন নোংরা হসতেছে। তো জায়গাটায় বসলাম, এখন ছিপ টিপ খুলবো, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা ছিপ আনছি আমি চারটা, তার মধ্যে দুইটা ব্যাগে আছে এখন খুলিনি, আর দুইটা খুললাম। এই দেখুন, এটা হলো বারো ফুটের ফাইবার গ্লাসের ছিপটা, আর এটা হলো চোদ্দো ফুটের কার্বনটা সরুটা। আর বড়শি আছে এই দেখুন কালো বারো নম্বর। আর গেরা কিন্তু দুইটা করে লাগাই নিছি, কারণ স্রোত বেশি তো, একটা গেরা থাকলে হবে না, ভাইসা বেড়াবে। তো কে এক এক করে কেঁচো লাগাবো আর পাতবো, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে লাগবে আপনাদের। আর রোদও উঠে গেল, এখন বাজে সাড়ে তিনটা, সন্ধ্যা অবধি দেখবো আজকে আমি। তো প্রথমে ছিপগুলো আমি একটু পাশেই কিনারের দিকেই পাতবো, আর লম্বা ছিপগুলো দূরে ফেলবো। আর আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে পাকের মধ্যে দূরে ফেলো, দূরে ফেললে বড় মাছ খাবে। তো তাদেরকে বলছি দাদা, এখন আমাদের এদিকে বড় মাছ খাবে না, কারণ বড় মাছ খাওয়ার সিজনই না। এখন আমাদের এদিকে বন্যাই হয়নি। প্রথমে একটা বন্যা হবে, বন্যা হওয়ার পরে যখন জলটা কমা শুরু করবে তখন মূলত মূলত বড় মাছগুলো খাবে, যেমন আয়, রিঠা, বাঘাড়ি এইসব জাতের মাছ। ওইটা দেরি আছে, খাবে তবে দেরি আছে। আর আপনারা অনেকেই বলছেন যারা জ্যান্ত মাছ বড়শিতে গেঁথে ফেলো তাহলে বড় মাছ খাবে, কিন্তু এখন ওইটা মাছও এখন খাবে না, কারণ জল প্রচণ্ড ঘোলা, জলের মধ্যে কাদা মিক্স। তো এখন ফেলে তো দেখতেই পারবে না মাছ, কেঁচোই দেখতে পারে না, এত ঘোলা জল। ওইভাবে মাছ খাবে আর কিছুদিন পরে, লেট আছে আবার। যখন ওইভাবে মাছ খাবে তখন আমি ওইভাবেই মাছ মারবো, আপনারা দেখতেই পারবেন, চাপ নেন না আপনারা, সবই দেখতে পারবেন। যখন যেভাবে মাছ খাবে তখন সেইভাবেই মাছ মেরে দেখাবো আপনাদের।
তো এই দুইটা ছিপ পাইতে দিলাম, থাক। বন্ধুরা এই ছিপটা পাতার সঙ্গে সঙ্গে মাছ খাচ্ছে, অনেকক্ষণ থেকে খাচ্ছে, কিন্তু আমার মোবাইলে ফোন আসলো যার কারণে তুলতে পারলাম না। মাছটা এখনও খাচ্ছে, ওই দেখুন এখনও খাচ্ছে, হালকা করে উঠাই, এই দেখুন <laughs> খায়াটা বসে আছে। এটা তো ওইটা এটা তো, আরে একটু খাওক রে, আছে আছে আছে। এই যে কাজলি বন্ধুরা, কাজলি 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 একসাথে দুইটাই উঠলো। এই দেখুন গৌতমার ছিপে কাজলি, আর আমার এই ছিপে দেখুন গাঙ্গুলি, না কাউয়া ট্যাংরা যেটাকে বলে, কিন্তু এই সাইজটা মোটামুটি একটু ভালোই। একদম গিলে ফেলছে, এই দেখুন গিলে ফেলছে একদম গিলে গিলে। তো বাকি ছিপগুলো এখনও খুলিই নেই আমি, প্রথম টোপেই মাছ দুইটাতেই। মাছের ভাড়াটা কোথায়? এই দেখুন আমার পরম প্রিয় ভাড়াটা মাছের। আপনারা অনেকদিন আমাকে বলছেন দাদা মাছ রাখার ভাড়াটা চেঞ্জ করুন, তো এই দেখুন এটা আগের বছর কিন্তু সম্পূর্ণ সিজন আমি এটাতে মাছ মারছি, এখনও মালটা আছে। কাজলের সাইজটা যদিও একটু বিশেষ একটা বড় না, ছোটো কাজলি খেয়েছি আজকে। আর এই কাউয়া ট্যাংরার মুখ বাপরে বাপ শক্ত। আর কেঁচোগুলো কিন্তু সিঙ্গেল প্যাচ করে দিচ্ছি। যখন বড় মাছ খাওয়ার সময় আসবে তখন আমি বড় মাছই মারবো, যখন ছোটো মাছ খাওয়ার সময় তখন ছোটো মাছই মারবো। জঙ্গলে কোথায় লাগে রে, থাক। ঠান্ডা ঠান্ডা আছে। ওরে বাবা এত বড় গাঙ্গুলিস। তো বন্ধুরা আমার তিনটা ছিপ পাতা কমপ্লিট, এটা মিলে চারটা ছিপ। এটা পাতি নেই এখনও, পাতবো। আর যা বুঝলাম এই জায়গাটায় আগে কি মানে যেরকম ডিপ ছিল এখন কিন্তু ডিপ নাই, জল অনেকটাই কম, ডাঙ্গা হয়ে গেছে। কারণ এই জায়গাটা আগে কিন্তু এত বড় স্রোত ছিল না, এখন প্রচণ্ড স্রোত হয়ে গেছে। আর ওই দিককার বালু এই জায়গার নিচটায় জমা হয়েছে, জমা হয়ে মানে গর্তটা অনেকটা বুজে গেছে, জলটা অনেকটাই কম। আগে যেমন গভীর ছিল জায়গাটা, মাছও ছিল তাই, এখন জায়গাটাই গভীর নাই তেমন একটা। আমার এই ছিপটাতে একটা মাছ পুরো জোর টান মারলো, কিন্তু আমি টানিয়ে দিতে পারিনি। দেখি তো তুলে দেখি কি গেছে, আছে না নাই, তুলে দেখি ভালো। ও খেয়ে দিয়ে বসে আছে বন্ধুরা, এই দেখুন। <laughs> আজকে শুধু যে কাউয়া ট্যাংরাগুলি খাচ্ছে আজকে শুধু, এই দেখুন এটাও খেটে বসে আছে। কাজলিগুলো কই, কাজলিগুলো। আর এই মাছের শুধু কাটাই হাড্ডি, মাংস নাই শরীরে। এই দেখুন এই মাছের শরীরে মাংসই নাই, শুধু হাড্ডি। ওই এটা ছিপে আমার টাইম নিয়ে গেছে মাছ, বড় মাছ নাকি, খাটে এখন জঙ্গল লাগছে রে। আছে কি মাছ? তো মাছ আছে নাকি?
মাছ না জঙ্গল কি জানি। এই যে মাছ আছে বন্ধুরা, এই যেটা রিঠা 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 রিঠা, এই দেখুন। আচ্ছা আচ্ছা, ছোটো সাইজ, বিশেষ একটা বড় না, একদম ছিপটিপ একদম এরকম ধনুকের মতন ব্যান করে দিছে বাঁকায়। এই যেটা
খুলে না আমার।
আমি ভাবছিলাম বড় টড় মাছ হবে, খায়টা জঙ্গলে লাগাইছে, কিন্তু দেখি শালা রিঠা আছে। এই যে গৌতম আঁকা তুললো গাঙ্গুলিস, কাউয়া ট্যাংরার বাচ্চা। তারা পাতি এক এক করে তারা একটা যে হ্যাঁ টান টানছিল আমার এই ছিপটাতে, একদম পুরো বাঁকায় দিছে ছিপ। ভাবলাম মনে হইল কেস গড়বড়। এই কিরে তুই টানস? এই কেঁচোগুলো এত পিছলা, লাল কেঁচোগুলা।
মাছ আর খুলে না। আউচ।
মাছ খাচ্ছে বন্ধুরা বড় লম্বা ছিপটায় আমার, মানে এই নীল ছিপটায় দুটো টান দিল, আবার চুপচাপ, চাপ নাই, গিলেই খাবে যে খাওয়ার। আর আজকে ওই জায়গাটা ভালো সুন্দর হয়ে আছে, দেখুন ওই যে ইস্পারের মাথার কিনারাটা, ওই জায়গাটা একটু সুন্দর হয়ে আছে। ওই জায়গাটা একটু স্রোতও বেশি, জলটা হয়তো গভীর হবে, কারণ স্রোতটা একদম ইস্পারের মাথায় গিয়ে ধাক্কা মারছে। ওই জায়গাটায় মাছ খাইলে খাইতে পারে আজকে। পরে যাবো যদি রোদ কমে তাহলে ওই জায়গায় গিয়ে একটু ট্রাই করবো আজকে। ওই জায়গায় রিঠা মাছও খাওয়ার চান্স আছে। কিরে আসিস না? নাই নাই নাই, ঠোকর দিয়ে ভাগছে। যা, আমার এই ছিপটা তো একটা কোনো ছোট মাছ অনেকক্ষণ থেকে টুকুর টুকুর করতেছে, অনেকক্ষণ থেকে অনেকক্ষণ থেকে টুকুর টুকুর করে, হালকা মাছ মনে হয় হালকা করে উঠাবো। এই যেটা বন্ধুরা দেখুন, এই যেটা এই ছোট কাজলি বাচ্চা খাইছে, ওই জন্য শালা টানতেও পারে না। আজকে কাজলিগুলো ছোট ছোট, এই দেখুন, রোদে লাগিস না মাছগুলা, শুকটা হয়ে যাবে শুক্কা। আর যে গরম, বাপরে বাপ, থাকা মুশকিল।
এর আগে যেমন লম্বা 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 কাজলিগুলো খাইছিল, ওরকম সাইজের কাজলি আজকে একটাও পাইনি এখনও। দুইটাই কাজলি পেলাম আজকে, তাও দুইটাই আবার বাচ্চা বাচ্চা। কোনটাতে কোনটাতে মাছ যে খায় কি জানি, মাছ খায় না স্রোত খায় আজকে, বোঝাও মুশকিল। আর বন্ধুরা, কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে মাছ মারা সম্পর্কে বা পার্সোনাল কোনো যদি প্রশ্ন থেকে থাকে, তাহলে আমাকে আমার এই ভিডিওর নিচে দেখবেন, ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফেসবুকে গিয়ে মেসেজ করতে পারেন বা ফলো করে নিতে পারেন। কারণ মাঝে মাঝে ফেসবুকেও আমি টুকটাক আপডেট দিয়ে থাকি। যখন ফেসবুকে ভিডিও মানে যখন ইউটিউবে ভিডিও আসে না, তখন ফেসবুকে ভিডিও আসে টুকটাক, আপনারা চাইলে দেখে দেখে আসতে পারেন। আর দেখার জন্য অবশ্যই আপনাদের ফলো করে রাখতে লাগবে। আর কোনো কোথাও যদি জিজ্ঞাসা করার থাকে তো জিজ্ঞাসা করতে পারবেন, আমি সবসময় ফেসবুকে অনলাইন থাকি। বন্ধুরা, গৌতমের যেমন সাইজ ছোট এতটুকু, ওর মাছের সাইজও এই দেখুন এতটুকু, এই দেখুন, মানে লজ্জাজনক বিষয়। এই দেখুন কতটুকু মাছ, এটা যে আর কোন জাতের মাছ কি জানি, এটা কিন্তু আবার কাউয়া ট্যাংরা না, কি জানি কোন জাতের যে মাছ। গৌতম নৌকার ঘাটটায় গেল, আমিও একটা ছিপ তুলে নিয়ে নৌকার ঘাটটায় যাবো, কারণ এখানে তো মাছ খাচ্ছে না, যে কটা খাওয়ার এ কটা খায় নিছে, এখন আবার চুপচাপ। গৌতম মনে কেঁচো নিয়ে গেছে, আমি মাছগুলো নিয়ে যাই। আর এই জায়গায় রোদও প্রচুর, প্রচুর রোদ। করে গৌতম, ছায়া আছে? ছায়া নাই? রোদ থাকলে কিন্তু মারবো না। আহা, এই যে নৌকার ঘাটটা, ছায়া যাবো, ছায়ায় ছায়ায় যাই আমি রে। উফ বাপরে বাপ, ছিপটা পাতার ব্যবস্থা করি। থাক, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। বন্ধুরা, এই জায়গায় আমার প্রথম বহনি। এই দেখুন কাজলি, কিন্তু মাছটাকে আমি আনি কোন দিকে, ছিপটাকেই ছোট করি, আনাই মুশকিল মাছটাকে। এই গেল নাকি আবার? আছে। এই কাজলিটা তবু একটু বড় আছে আগের জায়গার তুলনায়। হুম, নাড়ি ভুড়ি সব বের করে নিয়ে আসছি।
কি মাছ, কি মাছ, এই যে একটা কাজলি,
বন্ধুরা কাজলি
কাজলি। যাই হোক, এখানে এসে আমি দুইটা তুললাম অন্তত। গৌতম কিন্তু পারেনি তুলতে। প্রতিদিন গৌতম এই জায়গাটা আগে আসে, আগে এসে মাছ তুলে, আজকে আর পারলো না। তো নৌকার ঘাটটায় দুইটা মাত্র কাজল তুলছিলাম আমি, গৌতমকে তুলে নাই। তো দুইটা কাজলি খাওয়ার পরে ওইখানেও আর মাছ খাচ্ছে না। তো এই আগের জায়গায় আসলাম ছিপ টিপ গুছাইতে। এখন ছিপ টিপ গুছায় আরও একটা নতুন জায়গায় যাবো, আপনারা দেখতে থাকুন। আমরা ছিপ টিপগুলো গুছাইনি ততক্ষণে। বন্ধুরা একটা নতুন জায়গায় চলে আসছি। এই জায়গাটা আপনারা ভালো মতোই চিনেন, এটা হলো নয়াবেড়ি স্পার। তো কিছুদিন আগে আপনাদের আমি দেখিয়েছিলাম এই জায়গায় জল ছিল আর এই স্পারটা ভেঙে গেছিলো। তো এই স্পারটার কাজ চলছে, কারণ এখন জলটা কম। আগেরবার কিন্তু আমি এইখান থেকে দাঁড়িয়ে মাছ মারছিলাম আগের সিজনে। তো এগুলো নতুন করে বাঁধানো হচ্ছে। দেখিস গৌতম পড়বি, পড়লে কিন্তু আত্ম কিছু থাকবো না। তো জায়গা খুঁজি আমি, বুঝলেন কত সুন্দর। চাবিটাকে পকেটে ঢুকাই, পড়লে শেষ। এইগুলার ভিতরে এইবার কিন্তু বাইম মাছ খাওয়ার চান্স আছে, বুঝলেন। তো আমি এখন যাই যে কোন দিকে, ওই স্প্রে একদম মাথাটা গিয়ে দেখবো, যদি কোনো পাক টাক থাকে, ছিপ পাতার মতো জায়গা থাকে তাহলে ওইখানে মারবো। আরে খাল খাল খাল, এখানে মাছ আছে মনে হয় গৌতম রে, এখানে এ খাল রে, বড় খাল রে, পাথরে পাড়া দিয়ে আসিস।
খুলতে না মাছ মারতে হবো,
হ্যাঁ
খুলতে না মাছ মারতে হবো।
সাপও আছে কিন্তু এখানে।
ভয় লাগে, তাহলে যাবো না, আমি যাবো না।
দাঁড়া আস্তে আস্তে আয়। ওরে বাপরে বাপ, এখানে তো রকেট স্রোত, এখানে ছিপ পাতার মতো অবস্থা নাই, ছিপ পাতলেই অ্যারেস্ট হয়ে শেষ হয়ে যাবে। ওখানে হবে না, ওখানে হবে না, অন্য জায়গায় যাইতে লাগবে।
জেলে চলে যাইতে হবে না।
তুই ভয় পাস কেন? বন্ধুরা এখানেও ভালো মতো একটা জায়গা পাইলাম না মাছ মারার মতো। তো আমরা বাড়ি চলে যাবো এখনই, মাছ মারা ভিডিওটা বন্ধ করলাম। আর মাছ পাইছি বেশি একটা পাইনি, মোটামুটি মাছ পাইছি, মানে খাওয়ার মতো মাছ হয়ে গেছে আমার। আর আজকে কিন্তু আমরা বেশিক্ষণ মাছ মারিনি, হাইলি চল্লিশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো মাছ মারলাম আজকে টোটাল আমরা। তো যে কটা মাছ পাইছি ওই প্রথমে গিয়েই দেওয়ার সঙ্গে সঙ্গে খাইছিল, তারপরে মাছ খাচ্ছে না। আর এইখানকার জায়গাও ভালো না, মানে মাছ মারার মতো পরিস্থিতি নাই আর কি। তো এখন আমরা চলে যাবো, বেকার রোদের মধ্যে শরীর কালো করে লাভ নাই। তো যাওয়ার আগে আপনাদের আমি মাছগুলো দেখিয়ে দিই। দেখা, এই দেখুন দুইটা রিঠা মাছের বাচ্চা, তিনটা মনে হয় কাজলি, আর কিছু নাউয়া কাউয়া ট্যাংরা। তো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।